দক্ষিণ দিনাজপুরের জাগ্রত ছিন্নমস্তা মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় পঞ্চাশ বছর আগের কথা, মৃৎশিল্পী নিমাই মালাকার তখন সবে কাজ শুরু করেছেন। একদিন তিনি কাজের কারণে এক স্থানে গিয়ে মা ছিন্নমস্তার একটি ছবি দেখেন। সেই দিন রাতে সেই দেবীর রূপ নিমাই মালাকার স্বপ্নে দর্শন করেন আর জানতে পারেন এই দেবীর নাম দেবী ছিন্নমস্তা কালী। তারপরে মা ছিন্নমস্তা আদেশ দেন তার পুজো করার। নিমাই মালাকার জানান তার এখন তো সামর্থ্য নেই, আর বলেন, মা আমার সামর্থ্য হলে তোমার পুজো দেব, তুমি আশীর্বাদ করো। বেশ কিছু বছরের মধ্যেই নিমাই মালাকারের আর্থিক অবস্থার উন্নতি হলে উনিশশো উননব্বই সালে মায়ের পুজো শুরু হয় চৈত্র মাসের অমাবস্যা তিথিতে। এভাবেই মায়ের পুজো চলে আসছে এখনও। মায়ের মূর্তি তন্ত্রে বর্ণিত মা ছিন্নমস্তার। মা নিজের মস্তক নিজের বাম হাতে ধারণ করে নিজের রুধির ধারা পানে মগ্ন। তার ডান হাতে খড়গ, কণ্ঠে মুন্ডমালা, তার দুই পাশে ডাকিনী ও বর্ণিনী রুধিরের অন্য দুই ধারা পান করছেন। মায়ের পদতলে রতিমগ্ন ভৈরব ও কালরাত্রিকে দলন করছে। তার চরণের পাশে অধিষ্ঠান করেছেন তিন মাতৃকা। ছিন্নমস্তার বহু প্রচলিত রূপে মাতৃকা তার পদতলে যে মিলনরত নারী পুরুষকে দলিত করেন, সে এই প্রকৃতির সমান পুরুষতত্ত্বের আদর্শ এবং এই প্রকৃতি পুরুষ মিলনে সৃষ্টির যে অর্বাচীন তত্ত্ব, যা আদি তন্ত্র ও সাংখ্যের প্রকৃতি প্রাধান্যকে বিকৃত করে, সেই অর্বাচীন ও বিকৃত তত্ত্বকে দলন। প্রকৃতি একক স্রষ্টা, প্রকৃতি একক জগৎ কারণ। পাল যুগে বাঙালির আবহমান কালের তন্ত্রাশ্রয়ী মাতৃধর্মে ব্রজযোগিনীর উপাসনা অত্যন্ত জনপ্রিয় ছিল। পাল যুগের বাঙালির আন্তর্জাতিক খ্যাতি ছিল, সর্বভারতীয় সাম্রাজ্য ছিল, ফলে বজ্রযোগিনী উপাসনাও সারা এশিয়ায় ছড়িয়ে পড়েছিল। আজকের বাঙালির মধ্যে যে মা কালীর প্রাধান্য, সেই ইতিহাসে পাল যুগের বজ্রযোগিনীর উপাসনা বিশেষ ভূমিকা পালন করেছিল, সন্দেহ নেই। পাল যুগে তন্ত্রধর্মের সহজ আন্দোলন থেকে সেন যুগে শাক্ত ধর্মের উত্থান ঘটে। এই সেন যুগেই দশম মহাবিদ্যা তত্ত্ব নির্মিত হয়েছিল। বজ্রযোগিনী সেখানে দশম মহাবিদ্যা ছিন্নমস্তা রূপে পূজিতা হতে থাকেন। সমস্ত কালী পুজোয় মায়ের দুই দিকে ডাকিনী যোগিনী এই বজ্রযোগিনী মূর্তিমণ্ডলেই স্মৃতিবাহী। এই বজ্রযোগিনী মূর্তির একটি নির্দিষ্ট রূপ হল নারডাকিনী, যেখানে মায়ের প্রতিমা মণ্ডলের নিচে মৈথুনরত নারী পুরুষ পদদলিত হয়। বর্তমানে ছিন্নমস্তা রূপে এই এই নারডাকিনীর প্রভাব দেখা যায়। কথিত রয়েছে এই রূপে মা বজ্রযোগিনী ছিন্নমস্তা স্বয়ং নরপাকে দর্শন দিয়েছিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।